কমলাপুর রেলওয়ে ষ্টেশন, যা আনুষ্ঠানিকভাবে কমলাপুর ঢাকা রেলওয়ে ষ্টেশন নামে পরিচিত, বাংলাদেশের রাজধানী ঢাকার একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ স্থাপনা। 1968 সালে নির্মিত এই স্টেশনটি শুধুমাত্র দেশের বৃহত্তম রেলওয়ে স্টেশন নয়, বরং আধুনিক স্থাপত্যের এক উজ্জ্বল নিদর্শন। এটি প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের যাতায়াত সহজ করে ঢাকার সাথে দেশের প্রায় সব বড় শহরের সংযোগ স্থাপন করে। কমলাপুর রেলওয়ে ষ্টেশন, যেটি অফিসিয়ালি ঢাকা রেলওয়ে ষ্টেশন নামে পরিচিত, ঢাকা শহরের কেন্দ্রীয় ও বৃহত্তম স্টেশন। এটি 1 মে 1968 সালে চালু করা হয়, পুরাতন ফুলবাড়িয়া স্টেশনকে প্রতিস্থাপন করে। স্টেশনের নির্মাণ 1960-এর দশকের মাইল ফলক যাত্রা। নিউ জার্সি ভিত্তিক এর তরুণ ডিজাইনার ড্যানিয়েল ড্যানহাম ও পরে রবার্ট বাউগেই কর্তৃক আধুনিক ও জলবায়ু অনুকূল নকশা প্রণয়ন করা হয়। এই স্টেশন 1971 সালে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত গণহত্যা প্রত্যক্ষ সাক্ষী ছিল। স্বাধীনতার পর এটিতে দেশের প্রথম আভ্যন্তরীণ কন্টেইনার ডিপো স্থাপন করা হয়েছিল। ছাদের আকৃতি প্যারাবোলিক শেপ, অর্থাৎ ছাতার মতো নকশা করা কংক্রিট সেল ছাদ রয়েছে, যা 49টি পিলারের মাধ্যমে 36টি সেগমেন্টে অবস্থিত। নকশা সমন্বিত নব্য ইসলামী ও আধুনিক স্থাপত্য শৈলীতে বাঁধা, যা ঢাকার জলবায়ুর সঙ্গে মানানসই। স্টেশনটি মতিঝিল থানার আউটার সার্কুলার রোড এলাকায় অবস্থিত। জিওগ্রাফিক কোঅর্ডিনেট মোট 11টি প্ল্যাটফর্ম রয়েছে, প্রতিটি প্রায় 918 মিটার দীর্ঘ। পরবর্তীতে আরও কয়েকটি প্ল্যাটফর্ম বাড়া হয়, অর্থাৎ 11 থেকে এখন 18টি প্ল্যাটফর্ম। দৈনিক প্রায় 1,15,000 যাত্রী ব্যবহার করে এবং প্রতিদিন প্রায় 50টি ট্রেন, লোকাল, এক্সপ্রেস ও ইন্টারসিটি চলাচল করে। স্থাপত্য এবং নকশা। আমেরিকান স্থপতি ড্যানিয়েল সি ডানহামের নকশার তৈরি এই স্টেশনটির প্রধান আকর্ষণ হল অনন্য গম্বুজাকৃতির ছাদ। এই ছাদটি কোনো প্রকার আভ্যন্তরীণ স্তম্ভ ছাড়াই নির্মিত হয়েছে, যা এটিকে একটি স্থাপত্য বিস্ময়ে পরিণত করেছে। নকশার মূল উদ্দেশ্য ছিল যাত্রীদের প্রচণ্ড রোদ ও বৃষ্টির হাত থেকে রক্ষা করা এবং একই ছাদে পর্যাপ্ত প্রাকৃতিক আলো বাতাসের ব্যবস্থা নিশ্চিত করা। এর ফলে দিনের বেলায় স্টেশনটি উজ্জ্বল থাকে এবং বিদ্যুতের খরচও কম হয়। যোগাযোগের কেন্দ্রবিন্দু কমলাপুর রেলওয়ে ষ্টেশন। কমলাপুর রেলওয়ে ষ্টেশন বাংলাদেশের রেল যোগাযোগের ব্যবস্থার হৃৎপিণ্ড হিসেবে কাজ করে। এখান থেকে প্রতিদিন শত শত ট্রেন দেশের বিভিন্ন জেলা যেমন চট্টগ্রাম, সিলেট, খুলনা, রাজশাহী ও অন্যান্য গুরুত্বপূর্ণ শহরে যাতায়াত করে। এটি দেশের অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক বিকাশে একটি অপরিহার্য ভূমিকা পালন করে।
স্টেশনে রয়েছে একাধিক প্ল্যাটফর্ম, আধুনিক টিকিট কাউন্টার, বিশ্রামাগার এবং অন্যান্য সুবিধা, যা যাত্রীদের ভ্রমণকে আরও আরামদায়ক করে তোলে। যাত্রী ও ট্রেনের সংখ্যা বৃদ্ধির সাথে সাথে স্টেশনটি বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো টিকিট প্রাপ্তির জটিলতা, প্ল্যাটফর্মের ভিড় এবং রক্ষণাবেক্ষণের সমস্যা। তবে এই সমস্যাগুলো মোকাবেলায় সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। আধুনিক ম্যানেজমেন্ট সিস্টেম চালু করা, প্ল্যাটফর্ম সম্প্রসারণ এবং যাত্রী সেবার মান উন্নয়নের জন্য নতুন প্রকল্প গ্রহণ করা হয়েছে। বর্তমানে মেট্রো রেলের সাথে এর সংযোগ স্থাপনের কাজও চলছে, যা ভবিষ্যতে এর গুরুত্ব আরও বাড়িয়ে তুলবে। কমলাপুর রেলওয়ে ষ্টেশন শুধু একটি পরিবহন কেন্দ্র নয়, এটি বাংলাদেশের আধুনিকতা ও অগ্রগতির প্রতীক। এর অনন্য স্থাপত্যশৈলী এবং দেশের রেল যোগাযোগের কেন্দ্রীয় ভূমিকা এটিকে ঢাকার একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবে পরিণত করেছে। এটি একটি চলমান ইতিহাসের সাক্ষী, যা ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে নতুন সব পরিকল্পনা, উন্নত সেবা নিয়ে। মিরাজুল ইসলাম শাকিল, জনস্রোত।